Back to my channel Jio Papiya vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। সকাল সকাল শুরু করলাম ঠাকুরের মুখ দেখিয়ে। পুজো দিয়েছি, স্নান হয়ে গেছে আমার, পুজোটা আমিই দিলাম। তো কালকে রাতে তো দেখলে এসছি বাপের বাড়ি, তাই মাসি বাড়ি এখন আবার যাব। তো আমিও রেডি হয়ে গেছি, সবাই গুছিয়ে নিয়েছে, চলো দেখিয়ে দিই। তার আগে দেখিয়ে দিই আমার লুকটা, চলো দেখো। এই যে আমি সাজুগুজু করে পুরো রেডি হয়ে গেছি, বাইরে সবাই রয়েছে, কেমন লাগছে আমাকে একটু বলো। চলো দেখিয়ে দিই, সবাই রয়েছে যে একসাথে আবার মাসি বাড়ি যাচ্ছি, ওখান থেকে বাড়ি যাব। তো জানো তো তোমরা কালকে মেলা আছে পাড়াতে আমাদের, আর রবিবার সকালে দোকানটাও খুলতে হবে। চলো ওদেরকে দেখিয়ে দিই। বৌদি রেডি হয়ে গেছে, ওই যে ভাইপো, তোমাদেরকে যে জামাটা দেখিয়েছিলাম এই যে সেই জামাটা পরেছে। আর এই দেখো, ওই দেখো নাচছে। আর ওই যে কর্তা মশাই বসেছে, আর এই যে মেয়ে, মেয়েকে না এই জামাটা যেন তোর পিপি দিয়েছে পয়লা বৈশাখে, তোমাদেরকে তো দেখানো হয়নি, এই জামাটা দিয়েছে ওকে। চলো আবার মাসি বাড়ি গিয়ে দেখাচ্ছি। দারুণ লাগছে দেখতে, শুকিয়ে গেছে অনেক ফুল, আর এখানে গোলাপগুলো সব ঝরে গেছে শুকিয়ে। কি ভালো লাগছে এই ফুলগুলো। এই সাইডটাও আছে, চলো দেখিয়ে দিই। এই দেখো এখানেও ফুলগুলো কি ভালো লাগছে, শুকিয়ে গেছে, রোদ কম নাকি, আর অনেক ফুল আগে ফুটে ঝরে গেছে। এই দেখো কি দারুণ লাগছে দেখতে। তিনটে বাজতে দশ, এখন বাড়ি যাব। তিনটে পনেরো ট্রেন, সবাই খাচ্ছে, আমাদের খাওয়া হয়ে গেছে। তো চলো দেখাচ্ছি, সবাই খাচ্ছে যে তোমাদেরকে দেখাই চলো। এই যে সবাই খেতে বসেছে। আজকে কি রান্না হয়েছে বলো তো? উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ডাল, আর কি এঁচোড় আলুর তরকারি। নিরামিষ তো, কালকে মাছ হবে। আমি তো থাকতে পারছি না, খেতেও পারবো না, চলে যাচ্ছি। বাই। আমার দিদিও বাই করে দিল। এ সবাই একটু টাটা করে দে, সবাই টাটা করে দিয়েছে। চলে এলাম বাড়িতে। তিনটে পনেরো ট্রেনটা পাইনি জানো তো, সাড়ে চারটে ট্রেনটা পেয়েছি, আর সাড়ে চারটেটা পঁয়ত্রিশে ছেড়েছে। এই ট্রেন লেটটাই যদি তিনটে পনেরোটা করতো কত ভালো হতো বলো। আসলে আমরা জানো তো ঠিক দু মিনিটের জন্য আমরা ট্রেনেছি, প্ল্যাটফর্মে উঠেছি কি আর ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর কি করব বলো। আর আমার চুলের কি অবস্থা দেখেছো? আসলে ট্রেনের হাওয়াতে না চুলগুলো এলোমেলো হয়ে গেছে। আর আজকের ভিডিওটা বেশি বড় করব না, ছোটোর মধ্যেই করছি, ভালো লাগছে না আর। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, টাটা।